প্রিয় দর্শক, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা। আপনারা জানেন যে বিচারপতি কালামানিকের পর এবার হাসছে এই সাবেক বিচারপতি, কিন্তু কি তার অপরাধ? চলুন সেটা বিস্তারিত তথ্য জেনে নিই। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ মামলা হয়েছে। রোববার পঁচিশে আগস্ট বিকেলে নারায়ণগঞ্জের ফতুল্লা মডেল থানায় এ মামলা হয়। মামলাটি করেন ফতুল্লা থানার বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট আব্দুল বারী ভুইয়া। এজাহারে উল্লেখ করা হয়, ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দেওয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় সর্বসম্মত ছিল না। রায় প্রদান পরপরই সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque অবসরে চলে যান। অবসরে যাওয়ার প্রায় ষোলো মাস পর রাষ্ট্রীয় কাঠামো ধ্বংস ও জাতির মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার ষড়যন্ত্রে ক্ষমতাসীন দলের কর্তব্য ব্যক্তিদের পরামর্শ ও ইন্ধনে এক রায় লিখে সুপ্রিম কোর্টে জমা দেন। এজাহারে আরও উল্লেখ করা হয়, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক জাল জালিয়াতি ও রাষ্ট্র ব্যবস্থা ধ্বংসের অভিপ্রায় পরবর্তী দুটি জাতীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে মর্মে কথাটি বাদ দেন। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক অবসরে যাওয়ার প্রায় ষোলো মাস পর প্রকাশ্যে আদালতে দেওয়া রায়টি পরিবর্তন করে রাষ্ট্রদ্রোহ কিংবা রাষ্ট্র ব্যবস্থা ধ্বংসের ফৌজদারি অপরাধ করেছেন। এ বিষয়ে অ্যাডভোকেট আব্দুল বারী ভুইয়া জাগো নিউজকে বলেন, সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দেওয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায় দিয়ে রাষ্ট্রদ্রোহ অপরাধ করেছেন, তাই তার বিরুদ্ধে মামলা করেছি। ফতুল্লা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরে আজম মিয়া মামলার সত্যতা নিশ্চিত করেছেন। তো বুঝতেই পারছেন যে এখন কালামানিকের অবস্থা কীরকম। কালামানিক যিনি কিছুদিন আগেও টক শোতে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সমর্থন করেছিলেন, তার অবস্থা এখন শোচনীয়। তিনি এখন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। তো প্রিয় দর্শক, এই সকল বিচারপতিরা ফেঁসে যাচ্ছে, এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।